নমস্কার, আপনাদের জন্য একটা খুবই বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই বিশেষ ভিডিওটা হতে চলেছে কলকাতার মধ্যে একটা চারতলা হসপিটাল মানে নার্সিংহোম বিক্রি আছে। আর এই নার্সিংহোমটার টোটালি আপনারা দেখতে পাচ্ছেন। এই নার্সিংহোমটার যে ডিটেলস আছে এই ডিটেলসগুলো আপনাদেরকে আমি বলে দিই। এটা ল্যান্ড এরিয়া আছে তেরো কাঠা ল্যান্ড এরিয়া আছে এটা, এবং তার সাথে সাথে টোটাল যে বিল্ডিং বিল্ডিং আপ এরিয়া আছে, ঠিক আছে, সাঁইত্রিশ হাজার স্কোয়ার ফিট আছে টোটাল, এবং ফ্লোর আছে আপনার। এর সাথে সাথে বিল্ডিংয়ের যে টোটাল বেড আছে সেই বেড আছে আপনার একশো কুড়িটা বেড আছে, এবং এর সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এমার্জেন্সি আছে, রিসেপশন আছে, এবং ফার্মেসি এনার সাথে সাথেই আছে, ইউএসজি আছে, ইঞ্চ আছে, টিএমটি আছে, সিটি রুম আছে, এক্স রয় আছে, এবং এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর ফ্লোর আছে, এবং এর সাথে সাথে ছটি ওপিডি আছে, মেল ওয়ার্ড আছে, ফিমেল ওয়ার্ড আছে, এবং এর সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আইসিইউ, তিনটে ওটি। আচ্ছা, এর সাথে সাথে আপনারা পাচ্ছেন স্কোয়ার ফিট আপনাদেরকে যেটা বললাম। আচ্ছা, এইখানে আপনারা একদমই কিন্তু মেন পিচ রাস্তার উপরেই এই নার্সিংহোমটা পাবেন। নার্সিংহোমের এখানে কিন্তু টোটাল ফ্লোর বেসমেন্ট, আচ্ছা ফোর স্টোরেজ আছে, ঠিক আছে। টোটাল বেড আপনাদেরকে বলেছি একশো কুড়িটা বেড আছে।
এর সাথে সাথে ভেন্টিলেশন আছে এবং বেসমেন্টে মেডিসিন স্টোরও আছে। এর সাথে সাথে জেনারেল স্টোরও আছে, অফিসও আছে। এর সাথে সাথে ফায়ার প্ল্যান রুমও আছে। এর সাথে সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ইলেকট্রিক প্ল্যান রুমও পেয়ে যাচ্ছেন। এর সাথে সাথে আপনারা এটাও পাচ্ছেন গোডাউন ফ্লোর, রিসেপশন এবং এমার্জেন্সি ফার্মাসি ফার্মাসি আছে। এরপর চলে এসছে আপনাদেরকে দামটা বলা। দাম প্রাইস আছে পঁয়তাল্লিশ কোটি টাকা প্রাইস আছে, ঠিক আছে, পঁয়তাল্লিশ কোটি টাকা দাম আছে। তো যাই হোক, আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলে বোঝাতে পেরেছি। ভিডিওটা দেখার পর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন।